দেখলেই বুঝতে পারবেন তারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তাদের সম্মান, সামাজিক সম্মান, পারিবারিক সম্মান, অর্থনৈতিক নিরাপত্তা এই তারা দেখেছে। হাইকোর্টের রায়কে আমরা স্বাগত জানাই, সংগঠনের পক্ষ থেকে আমরা স্বাগত জানাই। আমাদের যারা মাস্টারমশাই যারা দ্বিধায় ছিলেন, দ্বন্দ্বে ছিলেন যে আমাদের কি হবে কি না, তাদের পরিবার একটা সমস্যায় ছিল, সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আমরা নিজেরা খুশি তাদের এই জায়গা থেকে বার করে আনার জন্য। আবার আমাদের সংগঠন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে প্রয়াস ছিল সেই প্রয়াসকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা চাই আগামী দিনে আমাদের এইরকম ধরনের আরেকটা আমাদের ওপরে খাড়া ঝুলিয়ে দিয়েছে আমাদের পুরনো মাস্টারমশাইদের ওপরে, যে টেট দিতে হবে। কেন দিতে হবে? আমরা জানি যে আমরা যখন চাকরিতে জয়েন করেছিলাম সেই সময় বলা ছিল, আমরা যে নিয়মে জয়েন করেছিলাম, হঠাৎ করে একটা নতুন নিয়ম হলো এনসিইআরটির, সেই নিয়মের বলে আমি 20 বছর আগে জয়েন করেছি, 25 বছর আগে জয়েন করেছি, আমাকে নতুন নিয়মে আমাকে কেন করতে হবে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছেন, আশা করি সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে রায় দেবেন, আমাদের টেট দিতে হবে না। আমাদের মাস্টারমশাইদের আরেকটা জিনিস, আমরা মাস্টারমশাইদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, সরকার পক্ষে আছে, টেট হোক আর নাই হোক, আমাদের চাকরি সংক্রান্ত কোনো দুশ্চিন্তার অবকাশ নাই। আপনারা সবাই ঠিক থাকুন, একসঙ্গে থাকুন, জোটবদ্ধ থাকুন। অবশ্যই আমাদের এই যে আজকের জয় হয়েছে, আগামী দিনেও আমরা জয়লাভ করব।
আজকে আমরা দুবরাজপুর চক্রের সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত হয়েছে। আমরা জানি যে বিগত কাল যে আনন্দ মুহূর্ত আমরা উপভোগ করেছি, অর্থাৎ 32,000 শিক্ষক শিক্ষিকা, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সহকর্মী, তাদেরকে যেভাবে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছিল তার ধন্যবাদ। এবার আমি রামতনু স্যার রয়েছেন।
শিক্ষক সংগঠন শিক্ষক সংগঠন, শিক্ষক ঐক্য মঞ্চ, মানে শিক্ষকদের সমস্ত ঐক্য এক জায়গায় জড়ো হোক।
জিন্দাবাদ,
শিক্ষক সংগঠন, শিক্ষকরা আমরা একসঙ্গে ছিলাম, আমরা একসঙ্গে আছি, আমরা একসঙ্গে থাকবো।
আচ্ছা, তার সঙ্গে সঙ্গে আমরা সবুজ আবির মেখে আমরা এই আনন্দকে সেলিব্রেট করব।
ওদিকে আমাকে
আর কে আছে? সবাই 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 সবাই
এই সাথে একজন এসো,
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। সবাইকে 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 সবারই সবাই।
একটা ভালো ছবি নিয়ে, ভালো ছবি নিয়ে।